আপনি র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এগুলো সম্পূর্ণ রাবারের এই যে নিচের গাছগুলো।
দেখেন।
তারপরে দেখেন এই যে রাবারের মধ্যে একটা ফ্লাওয়ার রয়েছে গার্ডেন টপের মধ্যে, মোটা গার্ডেন টপের মধ্যে।
হুম হুম
এগুলো রাবারের, যারা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট পছন্দ করেন তাদের জন্যই ভাই আমার দেখা সবচেয়ে সুন্দর, একদম কারচুপি নেই ভাই, ফুলে একদম ভরা।
হ্যাঁ, ওয়াও,
এটা হচ্ছে তাল গাছ ভাই।
ওরে আচ্ছা, বাবু পাখার বাসাও কিন্তু আছে।
জি, বাবুই পাখির বাসা আছে তাল গাছের মধ্যে, অরিজিনাল তাল গাছের পাতার মতো দেখতে, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
আচ্ছা,
এই যে দেখেন আমার দেখাই সবচেয়ে সুন্দর একটা ফ্লাওয়ার, আপনাদের পছন্দের সবার সরিষা ফুল।
ওরে ওয়াও,
এই যে এটাও আমাদের কাছে আছে রাবার বেলি, সবার পছন্দের রাবার বেলি।
সরিষা ফুল বা ছোট ফুল, রাবার বেলি। আচ্ছা,
এই যে এটা আছে, এই যে চেরি ফুলটা দেখতেছেন, এটা কতটাই ঝরঝরা।
হুম, এখানে আরো আরো টপ আছে।
এই যে দেখেন গ্লাডিয়ার্সের এই একটা প্রোডাক্ট আছে।
ঈদকে কেন্দ্র করে সবাই কিন্তু ঘরকে সাজাতে চান। এই ঘরকে সাজাতে হলে কিন্তু আজকে আমরা কিছু গাছের কালেকশন দেখাবো। দেখতে কিন্তু একেবারে অরিজিনাল লাগতেছে, কিন্তু এগুলো অরিজিনাল না, আর্টিফিশিয়াল। আর এইগুলা যে দেখবে সেই মনে করবে কিন্তু একেবারে অরিজিনাল। দেখেন কত সুন্দর সুন্দর গাছ আজকে পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ছোট নেন বড় নেন যেটা নেন পেয়ে যাবেন হচ্ছে Rakib enterprise 1, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 71। বিস্তারিত জানবো সাথে রয়েছে রাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অডিয়েন্স যারা আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ, সবাই ইনশাআল্লাহ ভালো আছে। কমেন্ট করে জানাই দিবেন।
জি অবশ্যই ভাই, এগুলো হচ্ছে Eid special new arrival collection আমাদের।
আচ্ছা, অনেক অনেক গাছের কালেকশন দেখতে পাচ্ছি ভাই আজকে। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ থাকবে। আজকে স্পেশালি প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ডিসকাউন্টে, এবং সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 64টা জেলায় থাকবে হোম ডেলিভারি সিস্টেম।
হুম,
তো আর কথা না বলে, জি একদম ফ্রি।
একেবারে ফ্রি। আচ্ছা, কথা না বলে একটু প্রোডাক্ট দেখানো শুরু করি।
জি কথা না বলে আমরা প্রোডাক্টে চলে যাব। একদম মেরুন কালার, ঠিক আছে?
হুম,
আপনি র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এগুলো সম্পূর্ণ রাবারের এই যে নিচের গাছগুলো, এই টপটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, আর এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট কাপড়ের উপরে।
আচ্ছা, মেটাল
এটার প্রাইস দিচ্ছি আমরা 4850, সবচেয়ে হাই কোয়ালিটির।
4850।
জি, আপনি যদি আপনার বাসার কর্নারে এরকম একটা মেরুন কালারের ফ্লাওয়ার রাখেন, অথবা আপনার পছন্দের মানুষকে এটা গিফট করেন, এটা হচ্ছে স্পেশালি কোনো গিফট হতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, হাই কোয়ালিটি। হুম হুম হুম, রাইট রাইট, ওকে।
যারা
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই দিই। এরকম কিন্তু টপের ভিতরে অনেক ডিজাইন আছে।
তারপরে এই যে দেখেন সুন্দর টবের মধ্যে হাজারো গোলাপ, এটার নাম হচ্ছে হাজারি গোলাপ, ঠিক আছে?
দেখেন কত রঙের গোলাপ।
জি, এটা হচ্ছে ফাইবারের একটা টব, এটার হাইট হচ্ছে 43 ইঞ্চি আর পাশে হচ্ছে 15 ইঞ্চি।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি আমরা 4800 টাকা অনলি, 4800 টাকা।
4800। আচ্ছা আচ্ছা, একেবারে ওয়াশেবল।
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ওয়াশেবল।
দেখেন,
তারপরে দেখেন এই যে রাবারের মধ্যে একটা ফ্লাওয়ার রয়েছে গার্ডেন টবের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি 3500 টাকা।
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় হচ্ছে পাতলা পাতলা কাগজের বা কাপড়ের, কিন্তু এগুলো কিন্তু রাবার।
পাতলা পাতলা কাগজের, কিন্তু এগুলো না না, এগুলো রাবারের। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি মেনটেনিং করে আমরা একটা আমাদের শপে অ্যাভেলেবেল করি।
আচ্ছা আচ্ছা,
নর্মালি কোনো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি না।
ওকে, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 3500 টাকা, সর্বনিম্ন যে প্রাইসটা আমরা দিতে পারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি, ঠিক আছে?
3500 টাকা। আচ্ছা, ওকে, এই আরেকটা।
এই যে দেখেন 3500-র মধ্যে এই আরেকটা, চারদিকে ভরা, একদম চারদিকে দিয়ে ভরা, ওয়াশ করতে পারবেন জি, মাত্র 35, র্যান্ডম ওয়াশেবল।
ওরে দেখেন এত বড় বড় ফুল মাত্র 3500।
এটা মেটাল গার্ডেন টবে ভাই, বাচ্চা আছে বাসায় পড়বে, ভাঙার কোনো আল্লাহর রহমতে সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হুম, সুযোগ নাই। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা যদি দেখি, এই যে দেখেন মোটা গার্ডেন টবের মধ্যে এগুলো রাবারের, যারা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট পছন্দ করেন তাদের জন্য এটা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকায় ভাই। এই যে দেখেন এত মোটা গার্ডেন টবে ভাবা যায় ভাই।
3550। হুম,
এটা সাইজ হচ্ছে উচ্চতা 30 ইঞ্চি, পাশে হচ্ছে 19 ইঞ্চি, র্যান্ডম ওয়াশ করতে পারবেন এটা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপরে দেখেন গ্রিন কালারের মধ্যে আপনি সবার পছন্দের সঙ্গে এই যে একটা প্রোডাক্ট, চারদিকে এই যে দেখেন চারদিকে ভরট করা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3550, শুধু ঈদ অফারে ভাই, শুধু ঈদ অফারে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটাও 3550। আচ্ছা, ঈদ অফার, যেইটাই নেন আপনারা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন একবারে।
এই যে দেখেন অরিজিনাল লেকার বার্নিশের মধ্যে খুব হাই কোয়ালিটির উডেন একটা টপ, এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন এবং ওয়াশেবল।
আচ্ছা, হুম, আচ্ছা
আবার দেখেন রাবারের মনিস্টার পাতা, এটার সাইজ হচ্ছে ভাইয়া 58 ইঞ্চি আর পাশে হচ্ছে আপনার 17 ইঞ্চি, আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, 4200। ওকে,
তারপরে দেখেন এই যে একটা আছে 3200 টাকায়, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, রাবারের পাতার মধ্যে এটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ রাবার প্ল্যান, কাপড় না, কাগজ না, পাতলা না।
3500 টাকা। আচ্ছা, রাইট রাইট,
আপনি দেখে বুঝে শুনে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম প্রদান নিব না, অ্যাডভান্স ছাড়া ভাই, ডেলিভারি চার্জও নাই জি।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, এরপরে আমরা ডিজাইনে চলে যাই।
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে অরিজিনাল মালয়েশিয়ান উডকাট বলে গেছে, কিন্তু না, এটা হচ্ছে অরিজিনাল লেকার বার্নিশ, অরিজিনাল কাঠের এটা, ঠিক আছে জি, কাঠের, এটা কাঠের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, কোনো ধরনের কারচুপি নাই ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই ফার্মটিটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন কালার, মানে আমি বলতে পারি এটা বাংলাদেশে আছে কিনা নাই জানি না, তবে এটা রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল রয়েছে।
হুম, আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা আপনার প্রাইস থাকবে 4500, একদমই কম দামে 4550 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
4550।
এই যে দেখেন এটা সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, এই যে দেখেন ওয়াশেবল, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, ওয়াশেবল। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা ভালো লাগবে, কারণ অনেক অনেক গাছ কিন্তু দেখাচ্ছে রাকিব ভাই।
এটার সাইজ হচ্ছে আপনার 58 ইঞ্চি, অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন না এটা কি জিনিস ভাই, আমার দেখা সবচেয়ে সুন্দর, একদম কারচুপি নেই ভাই, ফুলে একদম ভরা, ঠিক আছে।
ওয়াও, ফুলে ভরা।
আবার রাবারের ফুল, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 4850 টাকা। এই যে মেটালের গার্ডেন টপ ভাই।
4850। ওকে ওকে,
তারপরে দেখেন এই যে একদম গ্রিন কালার যারা হচ্ছে ভালোবাসেন, বড়ই পাতা, এটা একটা প্ল্যান্ট দিয়ে আমরা তৈরি করছি, একদমই ন্যাচারাল ভাই, দেখে বোঝার কোনো সুযোগ নেই।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার প্রাইস 3800 টাকা ভাই।
3800।
চারদিকে কিন্তু ভরট করা ভাই, শুধু সামনে যে সৌন্দর্যটা ফোটায় রাখছি তা না, এই যে দেখেন চারদিকে ভরট করা, মানে প্রোডাক্টের অ্যাটলিস্ট কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের কারচুপি নাই।
হুম হুম, আচ্ছা, ওকে, এরপরে দেখেন
এরপরে দেখেন ভাই জাউবন, এই যে দেখেন কত ভরাট করা, এটা হচ্ছে আপনার 3800 টাকা ভাই জাউবন।
ঝাউবন।
এটা কিন্তু রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন। যারা হচ্ছে এই জাউ মানে এই প্ল্যান্টগুলো বাসায় কিন্তু মানে অনেকে আর্টিফিশিয়াল হোম গার্ডেন করে, তো ন্যাচারাল হোম গার্ডেন করে, কিন্তু গার্ডেনের মধ্যে থাকে না, মরে যায়, তো তাদের জন্য একদম ন্যাচারাল থাকার জন্য একদম ন্যাচারালের মতো দেখতে আমরা এই আর্টিফিশিয়াল নিয়ে আসলাম।
হুম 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 হুম, আচ্ছা, প্রাইস থাকবে কত এটা?
এই ঈদকে অপেক্ষা করে 3800 টাকা।
3800।
ঈদকে ইয়ে করে সামনে বাসায় গেস্ট আসবে, সুন্দরভাবে বাসার যাতে সাজাতে পারে। এই যে দেখেন একটা গার্ডেন, এই যে একটা ড্রাগন ফল গাছ, এই যে দেখেন ভাই চারদিকে ফুলে পাতায় ভরাট, 6 ফিট সাইজ এটার, সম্পূর্ণ রাবারের, তিনটি ফল থাকবে বড় বড়, এই একটা এই একটা।
আচ্ছা, এরপর ড্রাগন। হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 4600 টাকা, 4600।
4600।
এই বড় গাছটিও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা জাস্ট হচ্ছে ঈদ অফার। সারা বছর আপনারা যারা অন স্ক্রিন আমাকে দেখে দুই একটা চারটা বা কিনবো ভাবতেছেন, আজকের এই ভিডিও দেখার পরে ইনশাআল্লাহ সবার কিনতে পারবেন।
হুম, ওকে।
তারপরে দেখেন এই যে দেখেন ভাই, এটা হচ্ছে তাল গাছ ভাই।
ওরে আচ্ছা, বাবু পাখার বাসাও কিন্তু আছে।
জি, বাবুই পাখির বাসা আছে তাল গাছের মধ্যে, অরিজিনাল তাল গাছের পাতার মতো দেখতে, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা,
এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হুম,
এখানে একটা তাল গাছ না, দুইটা তাল গাছ মিলে আমরা করেছি দুইটা, একটা। এই যে একটা তাল গাছের বডি, এই একটা তাল গাছের বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অরিজিনাল লিকার বার্নিশের একটা ফ্লাওয়ার বেস করেছে, র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল।
আচ্ছা, এটা হাইট কতটুকু আছে?
এটার হাইট আছে ভাই 6 ফিট, 6 ফিট।
আচ্ছা, 6 ফিট। দাম কত থাকবে?
এটার দাম থাকবে হচ্ছে 8500 টাকা, সম্পূর্ণ রাবার প্লেন ভাই।
8500। আচ্ছা, ওকে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। 1 টাকার পণ্য নিলেও ফ্রি, 10 টাকার পণ্য নিলেও ফ্রি।
ফ্রি থাকবে।
এটা ফ্রি না, এটা হচ্ছে জাস্ট ফর রাকিব এন্টারপ্রাইজ থেকে একটা শুভেচ্ছা ঈদ গিফট।
ঈদ গিফট।
জি, আর প্রাইসের দিক থেকে আমরা কমাই দিচ্ছি, এটা মাত্র 3200 টাকা, ফুলে পাতায় ভর্তি।
আচ্ছা আচ্ছা, 3200 টাকা।
জি, পাতা দিয়ে একদম ভর্তি গার্ডেন টবের মধ্যে।
আচ্ছা, ওকে ওকে, এরপরে ওয়াও,
এই যে দেখেন আমার দেখাই সবচেয়ে সুন্দর একটা ফ্লাওয়ার, এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল, এগুলো কাপড়ের।
আচ্ছা, রাবারের।
আর এই যে পাতাগুলো হচ্ছে রাবারের, ঠিক আছে, একদম ফুলে পাতায় ঝাপটানো।
আচ্ছা, এগুলো 3500 টাকা।
জি, এই যে একটা আছে 3500 টাকা, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, এটাও রাবারের সম্পূর্ণ, এটাও 3500 টাকা প্রাইস।
অর্কিড। আচ্ছা, 3500 টাকা। ওকে,
তারপরে আপনাদের পছন্দের সবার সরিষা ফুল, এই যে এটাও আমাদের কাছে আছে, এটারও প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা, 3200 টাকায় পেয়ে যাবেন।
সরিষা ফুল বা ছোট ফুল 3200। আচ্ছা, ওকে,
এই যে দেখেন এক মাথার স্পাইডার, যারা হচ্ছে একদম ন্যাচারাল ন্যাচারাল রাখবেন বাসায়, 51 ইঞ্চি সাইজ, পাশ হচ্ছে 26 ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি 3500 টাকা।
হুম, আচ্ছা, কোনো ভয় নাই।
পড়লে ভাঙা ফাটার কোনো সুযোগ নাই, চার্জেস নাই। জি ভাই।
আচ্ছা, ওকে।
তারপরে দেখেন কচু গাছ, ঠিক আছে, কচু গাছ, জি ফুলও আছে, কচু ফুল ধরে যেমন গাছের মধ্যে ওরকম থাকতে হবে ভাই।
কচু গাছ, আবার ফুলও আছে নাকি কচু? আচ্ছা
এটার নাম কচু গাছ, কচু গাছে কিন্তু ফুলও ধরে।
আচ্ছা, হুম, আচ্ছা
কচু ফুল জানি না কেউ দেখছেন কিনা, একদম কচু ফুল সহকারে আজকে নিয়ে আসছি ভাই।
আচ্ছা
আর দাম মাত্র 3300 টাকা, 62 ইঞ্চি সাইজ, এটা রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, পরলে ভাঙার কোনো সুযোগ নাই ভাই, এটা সম্পূর্ণ ফাইবার প্লাস্টিকের।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, ফাইবার প্লাস্টিক, ওকে, হুম,
জি, তারপরে দেখেন ভাই, এই যে এখানে আপনাদের সবার পছন্দের বট গাছ রয়েছে ভাই।
বট গাছ,
বট গাছ ভাই বাজারে দেখি ভাই ছোট ছোট বডির গাছ, রাকিব এন্টারপ্রাইজে একটু বিশ্বস্ত জায়গা, এখান থেকে একটা মাল নেন আপনি 10টা দেখা একটা নিতে পারবেন ভাই, কতটা মোটা বডি।
হুম হুম, আচ্ছা, হুম, রাইট,
আর এই যে দেখেন প্ল্যান্টগুলো কত মোটা, প্ল্যান্টগুলোর মানে র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল, একদম ন্যাচারাল লাগবে ভাই, দেখতে আর্টিফিশিয়াল কিন্তু এটা ন্যাচারাল।
মোটা, হ্যাঁ, আচ্ছা, দাম কত থাকবে?
এটার দাম থাকছে মাত্র মাত্র 3800 টাকা ভাই, 3800 টাকায় বড় একটা গাছ পেয়ে যাচ্ছেন আপনি।
3800। আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে লেকার বার্নিশের একটা টবের মধ্যে স্পাইডার পাতা, এটার প্রাইস হচ্ছে মাত্র 3550 টাকা।
স্পাইডার পাতা,
এটার সাইজ হচ্ছে 55 ইঞ্চি, 55 ইঞ্চি হাই।
55 ইঞ্চি হাইট। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে ভাই, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটার আপনার সাইজ হচ্ছে 55 ইঞ্চি, দাম 3350 টাকা।
হুম হুম হুম, 3350।
এই যে দেখেন ভাই ফুলে পাতায় ভরানো।
আচ্ছা,
আর একটি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে আপনার কখনো যদি প্রয়োজন হয় রাকিব এন্টারপ্রাইজে যোগাযোগ করে পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা, এটা কি পাতা ভাই?
এটা আপনার ফার্মটি ভাই, ফার্ম গাছ, ফার্ম গাছ, জি পাম গাছ, জি।
আচ্ছা, পাম, পাম, পাম। আচ্ছা,
এটার আপনার সাইজ হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, আর প্রাইস হচ্ছে 4550 টাকা।
4500।
এটা সম্পূর্ণ রাবারের, সম্পূর্ণটা রাবারের।
550। আচ্ছা ওকে, এরপরে
তারপরে দেখেন এই যে সাবেদা গাছ, যে সাবেদা গাছ, এটা এই যে আপনি এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
সাবেদা। আচ্ছা,
এটার সাইজ হচ্ছে 6 ফিট ভাই, 6 ফিট।
হাইট কত? 6 ফিট। আচ্ছা, 6 ফিট হাইট এবং সুন্দর টপও আছে।
জি, এটা আপনার প্রাইস থাকবে মাত্র 3500।
প্রাইস থাকবে কত?
এই যে দেখেন চারদিকে একদম ঝাপটানো পাতা দেওয়া ভাই, ঝাপটানো পাতায় কোনো কারচুপি হয় নাই।
3500। রাইট রাইট, ওকে। এরপরে বাঁশ গাছ আছে।
তারপরে দেখেন বাঁশ ঝাড়, এই যে ভাই এত ঘনত্ব চাইনিজ বাঁশ ঝাড়, এতটাই ঘনত্ব ভাই, অনেক বাঁশ আপনি গুণে শেষ করতে পারেন না।
আচ্ছা, কয়টা দিচ্ছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
7টা, জি ভাই, জি 7টার পাতার পরিমাণ দেখেন ভাই, বাজারে অনেক পাওয়া যায়, সবাই বেচে, কোয়ালিটি মেনটেন করতে পারে না ভাই।
অনেক জায়গায় কিন্তু দুইটা তিনটা দিয়ে বাঁশ ঝাড় বানায় ফেলে। হুম, রাইট।
আমি যদি এটা ছড়াই, জাস্ট এটা তো আমার ইনটেক প্রোডাক্ট, আমি তো এগুলো ডিসপ্লেতে রাখি না, তো এটা যদি আমি ছড়াই আমারই দেখা যাবে না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার দাম দিচ্ছি মাত্র 3500 ভাই।
3500।
ভাই কম পাতা দিয়ে সবাই বেচে, কেমন প্রাইস বাজার যাচাই করে রাকিব এন্টারপ্রাইজে আপনার পারচেস করবেন ইনশাল্লাহ।
ওকে ওকে। এরপরে দেখেন
তারপরে দেখেন এই যে রাবার বেলি, সবার পছন্দের রাবার বেলি, এই যে এটা আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা।
রাবার বেলি। আচ্ছা, হুম,
এগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল।
3800।
এটা 5 ফিট 5 ইঞ্চি সাইজ, এই যে 5 ফিট বরাবর 5 ফিট এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটার বডিটা হচ্ছে কতটাই হেভি, কতটাই সুন্দর, যেটা আপনার বাসায় নিলে বুঝতে পারবেন। এই ঈদকে উপেক্ষায় রেখে যারা হচ্ছে এরকম একটা সুন্দর জিনিস কিনবেন ঘরে সুন্দরের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে।
ওকে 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 ওকে।
তারপরে এবার আমরা একটু এই যে দেখেন আপনাদের সবার পছন্দের কাঠ গোলাপ, একটা গাছ কিনবেন ভাবতেছেন, এই যে 5 ফিটের এই গাছটা নিতে পারেন মাত্র 4250 টাকা, সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
হুম, কাঠগোলাপ। হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
এই যে বডিটা দেখেন কতটাই সুন্দর। তারপরে দেখেন সবচেয়ে বড় 7.5 ফিটের চেরি গাছ ভাই, বাজারে বহুত পাওয়া যায়, আমাদের কাছে অনেক আছে।
এরপরে আমরা চেরি, 7.5 ফিট। হুম,
আজকে একটা গোমর পাশ করে দিব ভাই, রমজান মাস, সামনে ঈদ, পছন্দ করে আপনার কষ্টের টাকায় বাসা সাজাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি? হুম, আচ্ছা
আপনি আমি না, কোনো দোকানদার যাতে আপনাকে ঠকাইতে না পারে, আজকে একটা ব্যবস্থা রেখেছি ভাই।
আচ্ছা,
এই যে চেরি ফুলটা দেখতেছেন, এটা কতটাই ঝরঝরা, ছাপড়ানো, ছড়ানো, এটাও কিন্তু চেরি ফুল ভাই, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা
এই যে এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাদের টাকা কম, তেল কম, ভাজা চান, এই কম তেলের ভাজা, বেশি তেলের ভাজা, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে।
এটার থেকে কালার উঠবে না, এটার কালার উঠবে না, ধোয়ার পরে এটার থেকে কালার উঠে যাবে, এতটুকু পার্থক্য।
হুম হুম,
আর এটা এরকম ফুটবে না, ওইটা কিন্তু সব ফুটে আছে, এটা কিন্তু ফুটে নাই, জি মরে মরে আছে ভাই।
আচ্ছা, হুম, মরে মরে আছে মনে হচ্ছে। আচ্ছা,
আমার কোনো হাত নাই, আমার কোনো কিছু নাই, বাজারে সবাই বিক্রি করে, আমিও দুই একটা আনছি যাতে আমার কাস্টমার যারা আছে কম টাকা নেবেন তাদের জন্য ভাই।
হুম হুম, আচ্ছা, কোনটা সাইজ কি, প্রাইস কি?
এই যে এটার সাইজ হচ্ছে 7.5 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, 7.5। এটা মাল্টি কালার।
এতটাই মোটা, জি আপনি চাইলে হোয়াইট কালার করে নিতে পারবেন পুরো গাছটা, বেবি পিঙ্ক নিতে পারবেন।
আচ্ছা, হুম, রোজ পিঙ্ক, হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে দেখেন রোজ, এই যে পুরো এই কালারটাও নিতে পারবেন, রোজ পিঙ্কটাও নিতে পারবেন।
এরপর বেবি পিঙ্ক আছে এখানে দেখেন, এই প্রাইস সেম থাকবে।
আর জি আরেকটা আছে। আর এই যে বডিটা যদি আমি দেখাই, এতটাই মোটা, এতটাই হেভি, যেটা পরলে ভাই ভাঙার কোনো সুযোগ নাই ভাই, টাইলস ভেঙে যাবে, দোকান ভেঙে যাবে, মাল ভাঙবে না ইনশাআল্লাহ ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত মজবুত করে বানানো হয়েছে।
এই যে এটার প্রাইস হচ্ছে, আমরা কোনো ধরনের কারচুপি দুর্বল করি নাই ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 6500, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ইনশাআল্লাহ।
হুম, ফ্রি থাকবে। আচ্ছা, ওকে।
র্যান্ডাম ওয়াশ করবেন, ওয়াশ করার পর জি এটা 2850 টাকা, 2850।
আর যদি কম দামিটা নিতে চাই ভাই? মাত্র 2850। আচ্ছা, ওকে, দেখেন।
এই যে কম দামি 2850 এই একটা, তারপরে এই আরেকটা আছে 2850।
ওকে, এই যে আরেকটা আছে, এগুলো এটাও থাকবে 2850।
এই যে ভাই 2850 টাকা অনলি।
ওকে ওকে ওকে।
তারপরে দেখেন এগুলো 5.5 ফিট করে 2800।
আচ্ছা, এরপরে
আর এগুলো হচ্ছে হাই কোয়ালিটির হচ্ছে বাগান বিলাস গাছ।
বাগান বিলাস।
জি, এগুলোর প্রাইস 3550। এগুলো 1 নম্বর কোয়ালিটির।
আচ্ছা,
বাগান বিলাসের 2 নম্বর কোয়ালিটির কোনো মাল হয় না, বাগান বিলাস লোকাল কোনো মাল করে না।
হয় না, হ্যাঁ।
তার একটাই প্রুভেট হচ্ছে এই যে দেখেন, এই যে দেখছেন এখানে, এই যে এই কাপড়টা দেখলে বুঝতে পারবেন এটা থাকবে বাগান বিলাসের, এটা থাকবে অরিজিনালটা সাদা, এই রটা থাকবে সাদা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা দেখে কিনবেন ইনশাল্লাহ, ঠকার কোনো সুযোগ নাই।
চান্স নাই। ওকে, এটা দাম কত থাকবে?
জি, চার্জেস নাই। এটা 6 ফিট সাইজ, এটার দাম থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, এটাও 3500 টাকাই থাকবে।
আচ্ছা, এটাও 3500 টাকা।
জি, তারপরে হচ্ছে এই যে বড় আরেকটা চেরি গাছ আছে, এই যে দেখেন ভাই, এটার প্রাইস থাকবে 6500, 1 নাম্বার কোয়ালিটি।
ওকে, আচ্ছা,
প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ রেখে শুনে ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা প্রদান করবেন, আগে এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ। আচ্ছা, এখানে আরো টপ আছে।
এই যে দেখেন গ্লাডিয়ার্সের এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস মাত্র 3250 টাকা। খুবই সুন্দর মেটাল টবে ভাই, পড়লে ভাঙার চান্স নাই।
3250। আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এখানে একটা আছে, এই যে চেরি ফুলের বাগান, 3500 টাকা অনলি।
আচ্ছা,
গোল্ডেন টবে এই সুন্দর ফুল দিয়ে একদম চারদিকে ঝাপড়ানো, এই ফুলটার দাম হচ্ছে 4500 টাকা স্ট্যান্ড সহ।
4500 স্ট্যান্ড সহকারে।
এই যে 4500 টাকা এই আরেকটা প্রোডাক্ট ভাই, 4500 অনলি।
আচ্ছা, ওকে ওকে, ওয়াও, এই যে ভাঁজটা দেখেন কত সুন্দর।
এই যে স্ট্যান্ড সহকারে সবার পছন্দের, এই যে ভাই সুন্দর স্ট্যান্ড সহকারে, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা পুরো প্যাকেজের প্রাইস স্ট্যান্ড সহকারে।
আচ্ছা, স্ট্যান্ড সহকারে। আচ্ছা, ওকে,
র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল, এটা স্টেনলেস স্টিলের স্ট্যান্ডটা।
আচ্ছা,
তারপরে দেখেন এই আরেকটা আছে, এটাও খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা ফুল সহকারে ভাই, পুরো সেট আপ।
হুম হুম, ফুল সহকারে। আচ্ছা,
তারপরে দেখেন এটা শুধু অনলি ঈদ অফার, ঈদের পরে এই অফার থাকবে না ভাই।
হুম,
ঈদের পরে কি অর্ডার করলে ডেলিভারি চার্জ দিতে হবে, প্লাস 2-4-500 টাকা প্রত্যেকটা প্রোডাক্টে বাড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঈদ অফার। হ্যাঁ, আচ্ছা,
ঈদ অফার রাকিব এন্টারপ্রাইজ থেকে যারা প্রত্যেক দিন, প্রত্যেক মাস, প্রত্যেক উইকে পারচেস করেন তাদের জন্য এই অফারটা। সবাই তো ফোন দিয়ে বলা যাচ্ছে না, এই জন্য পাবলিকলি বুঝাই দিচ্ছি।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা 3500 টাকা, এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এই যে দেখেন এটা আছে 3200 টাকা, এটা আছে 2500 টাকা।
3200, 2500 টাকা।
এছাড়াও আপনি ডাইনিং ডেকোরেশন করবেন, আপনার জন্য রয়েছে এই যে দেখেন ছোট টপ 1850, 2250, এই যে দেখেন 2550, এই যে 2250, 1850, 1850, 3550, 5500, 3500, এই যে দেখেন মাত্র 1850, এই যে 3800, এই যে 2200, 1850, 1850, 2850, 2550।
আচ্ছা, হুম হুম, 2550। আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরও রয়েছে, যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে, অবশ্যই আমরা আপনাদের ছবি দিব, আপনি সিলেক্ট করে পারচেজ করতে পারবেন।
এবং কোনো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
একটি টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে কেনাকাটা করবেন। আমাদের showroom location Dhaka New Market City Complex, Biswas building এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সিঁড়ি। তো দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।